2024-এ লোকসভা ভোটে বামেরা একটা মেন ফ্যাক্টর ম্যাজিক হতে পারে। এপ্রিল মাসের 16 তারিখে ভোট হওয়ার সম্ভাবনা বেশি। নির্বাচন কমিশন সূত্রের যে খবরের ওয়েবসাইট থেকে একেবারে সাইনবোর্ড লিখে উল্লেখ করে দেওয়া হয়েছে। তাহলে বামেরা কিন্তু রেডি রয়েছে, প্রস্তুত রয়েছে বাংলাতে। তৃণমূলের রাতের ঘুম ভেঙে যেতে পারে, কেননা বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল তৃণমূল নিপাত যাক। বামেদের এই স্লোগান কাকভোর হোক কিংবা মাঝরাত, আপনার পাশে কিন্তু বামপন্থীরা রয়েছে। হ্যাঁ, এবার আপনাকে বুঝতে হবে, যখন একটা ভোটার ভোট দিতে যায় তখন তৃণমূলের নেতারা এবং প্রধানরা টাকা দিয়ে কিনা বিচার শুরু করে এবং বিরোধী দলের পোলিং এজেন্টদেরকে বুথের ভিতরে ঢুকতে প্রবেশ করতে দেওয়া হয় না। এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে কিন্তু দোরগোড়ায় দেখা যায়। তাহলে জাতীয় নির্বাচন কমিশনকে দিনক্ষণ যথেষ্ট পরিমাণে বাংলার যে গণতন্ত্র অপমানিত, নিলজ্জিত একটা সরকার চলছে, যে সরকার ছাপ্পার ওপরে নির্ভর করে, এমনকি মায়ের কোল খালি করে এই রাজ্যে তৃণমূল সরকার, যা নমুনা পঞ্চায়েত ভোটের উদাহরণে জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে একটি কথা বলবো, এ বাংলাতে ভোট করতে গেলে বিএসএফ জওয়ানদের দিয়ে ভোট হবে না, একেবারে কড়া নিরাপত্তা দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে হবে। বুথ ফেরত সমীক্ষাতে এটাও বলছে, বামপন্থীরা মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জেলা, বর্ধমান, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, প্রায় 12 থেকে 14টি জেলাতে ভালো ভোটের শতাংশ পেয়ে শাসক দল তৃণমূলের সঙ্গে চোখে চোখ রাঙিয়ে একেবারে জোর টক্কর লড়াই করে 10 থেকে 12টি আসনে জিততে চলেছে লোকসভা ভোটে, এমনটাই সূত্রের খবর। সম্ভবত বামেরাই মেন।